গোসলের ফরজ তিনটা, কয়টা? বড় বউ ইশারাটা কয়, জামাইকে তুই আমার সিরস, এই বেডিরে সতেরো কইছি মানে না, তিরিশ মানে না, পঞ্চাশ মানে না, তিন মানবো? কয় কোন তিন? এমন হয়ে গেছে, হ্যাঁ গোসলের ফরজ কয়টা? তিনটা। যেই কইছে তিনটা, এমন বইয়ে কই এবার কোন তিনটা কি? এমন বিপদ কি আরো বাড়ছে না কমছে? কারণ বেড়া সারা জীবন লেঙ্গি দিয়া চিনা দিবি লোক গোসল করতো, এবারে গোসলের ফরজ কেমন বুঝবো, কি কন, ঠিক না? এখন হ্যাঁ বুদ্ধি খাটায় খায় না, গোসলের ফরজ আবার তিনটা, এটা আবার কি? হ্যাঁ বুদ্ধি বা করছে গোসল করতে কি কি লাগে? কয় গোসলের ফরজ তিনটা, কয় তোয়াইল্লা, সাবান আর পানি। কারণ তোয়াইল্লা গোসল করতে তোয়াইল্লা লাগে, সাবান লাগে, পানি লাগে, এই তিনটা ছাড়া গোসলে হয় না। সুতরাং গোসলের ফরজ কয়টা? এজন্য আমার বন্ধুগণ, এই দুনিয়ার মধ্যে আপনি আমি সব শিখতে পারলাম, কিন্তু দ্বীনি মাসআলা মাসাইল শিখতে পারলাম না। আপনারা আমার জীবনটাকে ধর্মীয় অনুশাসনে আল্লাহর বিধান মতো চালাতে পারলাম না। আপনার দুনিয়াও বিফল হয়ে যাবে, আপনার পরকালটাও বিনষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আবার গোলামি করার জন্য। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সম্মুখে ওয়াজ করতেছিলেন, নসিহত করতেছিলেন। এমন সময় একজন যুবতী মেয়ে লোক এসে বলল, ওগো আল্লাহর নবী, আমি একজন প্রাপ্তবয়স্ক যুবতী মহিলা, এই পৃথিবীতে আমার মা নাই, আমার বাবাও নাই, আমার কোনো অভিভাবক নাই। আমার বড় স্বপ্ন হলো আপনার অসংখ্য সাহাবীদের থেকে একজন সাহাবীকে আপনি আমার সঙ্গে বিয়ে দিয়ে দেন। যদি আপনার সাহাবীদের থেকে একজন সাহাবীকে আপনি আমার সঙ্গে বিয়ে দিয়ে দেন, তাহলে আমার জীবনের স্বপ্নটা বাস্তবায়িত হয়ে যাবে। অনেকের অনেক ধরনের স্বপ্ন থাকে, আমি যদি নেতার বউ হতে পারতাম, আমি যদি অমুকের বউ হতে পারতাম, এরকম স্বপ্ন থাকে না? ওই মেয়ে লোক বলছে, গো আল্লাহ নবী, আমার স্বপ্ন হলো আপনার সাহাবীদের থেকে একজনকে আপনি আমার সঙ্গে বিয়ে দেন। নবী জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার কেমন স্বামী তোমার পছন্দ? মেয়েটি বলছে, গো আল্লাহ নবী, আমার এমন স্বামী পছন্দ যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে। বলেন কয়টা গুণ? সকলে জোরে বলেন কয়টা? এক নম্বর গুণ, যেই ব্যক্তি সারা রাত নফল ইবাদত করবে, সারা রাত ঘুমাইবে না, নফল ইবাদতের মধ্যে কাটাবে। দুই নম্বর শর্ত হলো যে সারা বছর রোজা রাখবে। আর তিন নম্বর শর্ত হলো যেই ব্যক্তি দৈনিক একবার কোরআন শরীফ খতম করবে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে তিনটা শর্তের কথা বললাম, এবার আপনারাই বলেন এই শর্তগুলি কি সহজ না কঠিন?
আপনাদের কাছে সহজ? সহজ? শুধু কঠিন না মিয়া, সারা রাত না ঘুমায় ইবাদত করা, সারা বছর রোজা রাখা, দৈনিক একবার কোরআন শরীফ খতম করা আপনাদের পক্ষে কেন? এই বাংলাদেশের কোন আলেমের পক্ষেও সম্ভব না। কথা ঠিক না? এবার আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, আমার সাহাবীরা রে শোনো, তোমাদের মাঝে কে আছো এই মেয়েকে বিয়ে করতে চাও? এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম বিয়ে করার জন্য রাজি। কারণ বিয়ের প্রস্তাব দিচ্ছেন কে? সাধারণ কোনো মানুষ নয়, বিয়ের প্রস্তাব দিয়েছেন আপনার আবার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের প্রধান উপদেষ্টা যদি বলেন এই মেয়েকে কে বিয়ে করবা, এই মেয়েটা যদিও কালো হয় সবাই বিয়ে করবে, একটি মাত্র কারণ যেহেতু আমাদের বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা বলেছেন, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর হাবিব বললেন, আমার সাহাবীরা রে, তোমাদের মাঝে কে আছো এই যুবতীকে তোমরা বিয়ে করতে চাও? সবাই তো বিয়ের জন্য রাজি হয়ে গেল, কিন্তু সবাই যখন তিনটা শর্তের দিকে তাকায় তখন সকলের মাথা উপর থেকে নিচের দিকে হয়ে যায়। হায় হায়, এই তিনটা শর্ত তো আমাদের মাঝে নাই, ঠিক কিনা বলেন? এবার আল্লাহর হাবিব বারবার বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে এমন কে আছো? কেউ হাত তোলার সাহস পায় না। এমন সময় মঞ্চের পিছনে সকলের পিছনে বসা একজন হাবশি গোলাম হাত উঠিয়ে বলল, গো আল্লাহর নবী, এই তিন শর্ত কেবলমাত্র আমার মধ্যে রয়েছে। কয় শর্ত? এই তিন শর্ত আমার মাঝে রয়েছে। তাহলে যেমন জামাই তালাশ করতেছিল এমন জামাই কি বলেন পাওয়া গেল না? এবার আল্লাহ হাবিব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ছেলেকে, এই সাহাবীকে যুবতীর সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। বিয়ে দিয়ে দেওয়ার পরে তাদের জীবনের প্রথম যে রাত, সে রাতকে বলা হয় বাসর রাত। কিসের রাত? আমার বন্ধুগণ, আপনাদের এই মানিকদি এলাকায় এক ছেলে আর এক মেয়ে, ছেলের বাপ এবং মেয়ের বাপ বিয়াই না, বিয়াই সাহেব কথা বলতেছে, কয় বিয়াই সাহেব, আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে, আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হবে। ও বিয়াই, আপনার ছেলে আমার মেয়েকে বিয়ে করতে কোনো আপত্তি আছে কিনা? জিগায় না? কই কি যে কোন বিয়াই, আমার ফুলায় তো আমনের মায়ের বিয়ে করে লাগে এক ফায় খারা। কয় ফায়? এখন ছেলের বাপে জিগায়, ছেলের বাপে জিগায়, আমনের মাইয়ের কোনো আপত্তি আসেনি, কোন লাইন টাইন আছে নাকি? কই কি যে কই, আমার মায়ের তো কোনো কথাই কইতো না। এখন বিয়া করছে, বিয়া করার পরে বাসর ঘরে ঢুকে দেখে জামাইয়ের এক ফাও নাই।
কি নাই? ল্যাংরা বেড়া ল্যাংরা। এই বিয়ে আমনের ফলার যে ফাও নাই, এটা আপনি আগে কেড়ে কইছেন না? আমি তো প্রথমেই কইছিলাম যে আমার ফলায় বিয়ার লাগে এক পায়ে খাড়া। কি কইন? আমি তো আগেই কথা ফাইনাল করছিলাম। এখন মাইয়ের জিগাই, এই তুমি কি ল্যাংড়ার লগে সংসার করবা? কারণ মাইয়া কিছু কয় না, মাইয়া হইলো বোবা। মাইয়া কি কামনির মাইয়া যে বোবা, আগে কন্যাই জ্ঞান। আমি তো প্রথমেই কইছি মাইয়া কোনো কথাই কইতো না। তাহলে যে যেমন মিলে তেমন, রাজার মিলে রানী, হাফসার হাফসি মিলে কানার মিলে কানি, ঠিক না? আমাদের সমাজে ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে ছেলে পক্ষ যেরকম বাটপাড়ি আশ্রয় নেয়, মেয়ে পক্ষ আশ্রয় নেয়। জামাই বউ একসাথে বসা ভাবছি, তো জামাই গান কয়, আমি ঠকি নাই ঠকি নাই রে। বউয়ে কি বানায়? ভর্তা বানায়, আর ভর্তাটা সিধা সিধা খায় আর কয় আমি ঠকি নাই ঠকি নাই রে। বই জিগায়, এটা আবার কি কইলা, তুই কি ঠকছ না, ব্যবসা ট্যাবসা লস খাইছো নাকি? কয় না, তোমার যে বিয়া করছি এটা আমি ঠকছি না, তোমার হাতের রান্না কত মজা, কাঁচা মরিচ পর্যন্ত মিষ্টি লাগে, খাইলে মন চাই জ্যাকেট তলি লিয়া খাইলে এটা এত মজা। কারণ ঠকছি না কেরে, কারণ তুমি হইছো আমার চোদ্দ নম্বর বউ, এরপর আমি ঠকছি না, তোমার মতো এত সুন্দর রূপসী গুণবতী বউ পাইছি। কতক্ষণ পরে বইও কয় আমি ঠকি নাই ঠকি নাই রে। জামাই কয় তুমি আবার কি কও, তুমি আবার কি ঠকছো না? কয় আমি হইলাম তোমার ষোলো নম্বর বউ। কয় নম্বর? কয় আমার আগে আরো পনেরোটা বিয়ে হয়েছিল। কথা বুঝেন নাই? তাহলে আমাদের সমাজে ছেলে পক্ষ যেমন, মেয়ে পক্ষ তেমন। এবার আসেন ওই সাহাবীর ঘটনার সঙ্গে আপনার আমার জীবন মিলাতে চাই, বলেন মিলাতে চাই। এবার ওই সাহাবী বিয়ে করার পর তাদের প্রথম রাত, যে রাতকে বলা হয় বাসর রাত, সেই রাতের প্রথম বিয়ের প্রথম শর্ত কি ছিল বলেন? বিয়ের প্রথম শর্ত ছিল সারা রাত না ঘুমায়া আল্লাহর ইবাদতের মধ্যে কাটানো, ঠিক কিনা কোন? কিন্তু ওই সাহাবী বাসর রাতে এমন ঘুম দিছে, এক ঘুমে মিস্টার ফজরের আজান। কই এক ঘুমে ফজরের আজান, ফজরের আজান শুইনা গেছে নামাজ পড়তে। এখন ফজরের আজান আমনগর মসজিদ হয় কি কোন হয়? আমিও তো আমনগর মসজিদে প্রায় সময় ফজরের নামাজ পড়ি, মাঝে মধ্যে ইমাম মুয়াজ্জিন আর এই মুরব্বী, হ্যাঁ রাত্রিবেলা দেখা, হ্যাঁ উনারে মাঝে মধ্যে দুইজন সহ নামাজ পড়তে হয়, ঠিক কিনা কোন? আপনি যে ফজর পড়েন না, এমন হতে পারে জোহরে আপনার জানাজার নামাজ হতে পারে, ঠিক না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি বলেন, ঠিক না? মসজিদ বানাইছেন বড়, খালি ফুইয়া তাহেন গড়, ঠিক কিনা কোন? দুনিয়ার কাজ ঠিকঠাক, নামাজ পড়ে টুকটাক। অথচ নামাজ পড়তে হবে ঠিকঠাক, দুনিয়ার কাজ করতে হবে টুকটাক। এখন ওই সাহাবী এই বিয়ার প্রথম রাইতেই প্রথম শর্ত লঙ্ঘন করছে, ঠিক না? করে নাই? করে নাই। করে শর্ত কি ছিল? সারা রাত না ঘুমায়া ইবাদত করা। এইবার এত সারা রাত ঘুমাইছে, যাই হোক প্রথম মিস্টেক হইছে। এর পরের দিন সকালে বেড়ায় তাঙ্গ মতো গৃহস্থ, কি কইন, অফিসে চাকরি তো করে না, গৃহস্থ খেত কাম করতে হইব। পেট বইরা উটের গোশত রুটি দিয়া ইচ্ছা মতো খাইয়া বউয়ের সামনে খাইয়া খেজুর বাগানো কাজ করতে গেছে। এবার কোন খাইলে রোজা হয়? দুই নম্বর শর্ত কি আছে? সারা বছর রোজা রাখা। বেড়ায় তো বিয়ার পরের দিনে রোজা ভেঙে গেছে, কথা ঠিক না? এরপরে তিন নম্বর শর্ত কি আছে? কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। এত মোটা কোরআন শরীফ, এইটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়া। ওই বেড়ায় কোরআন শরীফ পড়বো দূরের কথা, বেড়ার ভাই কোরআন শরীফ হই নাই, কি কন, ঠিক না? প্রত্যেকের বাড়িতে তিনটা করে এন্ড্রয়েড মোবাইল আছে, কয়জনের বাড়িতে কোরআন শরীফ আছে? যার বাড়িতে আছে দেখবেন মাকড়সা এটারে বাসা বানছে, ঠিক না? আচ্ছা, এখন এই মহিলা বলতেছে, হায় হায়, এটা আমি কারে বিয়া করলাম? এই বিয়ার মধ্যে যে শর্ত ছিল, একটা শর্ত জামার মধ্যে নাই। বউ মনে মনে ভাবে যে হয়তো বাইরে কয়দিন পরে ঠিক হইব। কি কইন, কয়দিন পরে ঠিক হইব? এখন কয়লা ধুইলে ময়লা যায় না, ঠিক না? এখন একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, তিন মাস অপেক্ষা করে দেখে বেড়া সারা রাত মরার মতো ঘুমায়, সারাদিন জেতার মতো কাম করে, বেড়া কোরআন শরীফই পড়ে না। এখন ওই মহিলা বিশ্বনবীর দরবারে বিচার দিল, আল্লাহ নবী, আপনার সাহাবী আপনার সম্মুখে।